ইসরায়েলের একটি শপিং সেন্টারে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এক আরবীয় ব্যক্তি ছুরি নিয়ে শপিং মলের ইসরায়েলিদের উপর ঝাঁপিয়ে পড়েন। তার হামলায় একজন নিহত এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, ইসরায়েলের কারমাইল শহরের হুজ্জত কারমাইল মলের দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। পরে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করেন। এছাড়া দ্বিতীয় ব্যক্তি আইসিইউতে রয়েছে। এই হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, ওই হামলাকারীর পরনে ছিল সবুজ রঙের পোশাক। পুলিশ জানিয়েছে, এতে ঘটনাস্থলেই হামলাকারী নিহত হয়েছে। হামলার ঘটনার পর সেখানে উপস্থিত হয়েছিলেন হামলাকারীর মা, ভাই ও বোন। তাদেরকে গ্রেফতার করেছে ইসরায়েলি পুলিশ। পুলিশ জানিয়েছে, এই হামলাকে সন্দেহভাজন সন্ত্রাসী হামলা হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে। হামলাকারী ইসরায়েলের নাহফ শহরের আরব নাগরিক বলেও জানানো হয়েছে। এই ঘটনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, এমন হামলা খুবই স্বাভাবিক ব্যাপার। গাজায় ইসরায়েলের নৃশংসতার কারণেই মানুষের ভেতর ক্ষোভের জন্ম হয়েছে। একইভাবে সাধারণ ইসরায়েলিদের পাশাপাশি ইসরায়েলি জেনারেলদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। আর তাই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উপেক্ষা করেই গাজায় যুদ্ধবিরতি চান ইসরায়েলি জেনারেলরা। হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্তি করার জন্য এই যুদ্ধবিরতি জরুরি বলে মনে করেন তারা। এছাড়া লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দমনের জন্য গাজায় যুদ্ধবিরতি প্রয়োজন বলে মনে করেন এসব জেনারেলরা। ইসরায়েলের সাবেক ও বর্তমান ছয়জন সেনা কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য জানিয়েছে একটি মার্কিন গণমাধ্যম। সেই ছয় সেনা কর্মকর্তা মনে করেন, হামাসের হাতে থাকা আরও প্রায় একশো বিশ জন জিম্মিকে দ্রুত উদ্ধারে যুদ্ধবিরতি জরুরি। নাম প্রকাশে অনিচ্ছুক এসব সেনা কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষস্থানীয় ব্যক্তিরা মনে করেন তাদের বাহিনী এখন বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে দীর্ঘতম যুদ্ধের জন্য সুসজ্জিত নয়। তারা বলছেন, হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে বাহিনীকে পুনরায় সজ্জিত করার জন্য সময় প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করেন, ইসরায়েল তার সামরিক বাহিনীকে চাপে ফেলেছে এবং বর্তমানে এর রসদ সরঞ্জাম ক্রমেই হ্রাস পাচ্ছে। এরই মধ্যে চার হাজার সেনা আহত হয়েছে গাজা যুদ্ধে। এই অবস্থায় সরঞ্জামের ঘাটতির বিষয়টি আমলে নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী সংঘাতের পরিধি বাড়ানোর বিষয়ে সতর্ক রয়েছে।